আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ ১৭ই আগস্ট রোজ শনিবার আমরা চলে আসলাম চট্টগ্রাম ফিশারী ঘাট। এই ঘাটে ইলিশ মাছগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাতে চাই, দাদা এগুলা কত করে বেচতেছেন ইলিশ মাছগুলা?
1650 টাকা, 1650 টাকা।
1600 থেকে 1650 টাকা। এগুলা কতটুকু ওজন হইব?
1 কেজি 400, 300, 400, 1.5 কেজি।
1 কেজি 400-300 গ্রামের মাছ। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো কি একই ওজন? দুটোটা একই ওজনের। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা অন্যান্য দোকানগুলোতে যাব আর কিরকম দামে মাছগুলো বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি এখানে বিভিন্ন ধরনের মাছ। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম একটা ভ্রাম্যমাণ দোকানে। এই দোকানে কিরকম দামে ইলিশ গুলা বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। কাকা আমরা দেখতেছি ইলিশ মাছ, এগুলা কতটুকু ওজনের?
কাকা,
এগুলা কতটুকু ওজনের মাছ?
এগুলি মাছ হলো 500 গ্রাম 600 গ্রাম সাইজ, 800, 850।
এগুলা কত করে বেচতেছেন? 800 থেকে 850 টাকা। আমরা দেখতেছি দুইটা ইলিশ 1.5 কেজি।
এগুলি 1.5 কেজি সাইজ।
এটা কত বিক্রি করতে? পোয়া মাছটা কত করে বিক্রি করতে?
পোয়া মাছ বেচছি 350।
বন্ধুরা আমরা দেখতেছেন, আমরা এক এক করে সবগুলো দাম জানাবো। কারণ আমরা দেখতেছি এই ইলিশটা কত করে?
এটা ময়না মাছ বলি আমরা 600 টাকা কেজি।
600 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখতেছি বড় ইলিশ
বড় 1 কেজি 300-400 গ্রাম, 1500 টাকা কেজি, 1500,
এগুলো 1500 থেকে 1600 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন
1550। এগুলো পড়বে তো 1500, 300,
এগুলা কত করে বিক্রি করতেছেন কাকা?
কোনটা 1600।
1600 টাকায় কেজি বিক্রি হচ্ছে, 1.5 কেজির উপরে। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 1400।
1300 থেকে 1400 টাকা। এটা কত করে বিক্রি করতেছেন কাকা?
কি দেওয়া হবে? এটা 1300, 1400।
1300 থেকে 1400 টাকায় বিক্রি হচ্ছে, 1 কেজির উপরে, 1 কেজি 1200-1300 গ্রাম।
এটা কি একটা লাগা দিয়ে
দর্শক বন্ধুরা,
এটা 1700 কেজি।
আরে না হলো
আমরা একে করে অন্যান্য দোকানগুলোতে যাবো আর কিরকম ভাবে বিক্রি হচ্ছে ইলিশ মাছগুলো আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। ভাই আমরা দেখতেছি ইলিশ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
1700,
1700 টাকা। এগুলো ওজন কতটুকু হবে ভাই?
1.5 কেজি,
1.5 কেজি প্লাস ওজন হবে। 1700 টাকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি আরো ইলিশ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
1600,
1600। এগুলো কতটুকু ওজন হবে?
1 কেজি 100, 200।
1 কেজি 100-200 গ্রামে। আমরা দেখতেছি ভাই ইলিশ মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন? 2 কেজি প্লাস ওজন, 2000 টাকা কেজি।
বন্ধুরা আমরা চলে আসলাম চট্টগ্রাম ফিশারী ঘাট। এখানে কিরকম দামে ইলিশ গুলা বিক্রি হচ্ছে আমরা আজকে আপডেটটা দেবো, আপনারা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা আমরা দেখাতে চাই আপনাদেরকে ইলিশের দামগুলা। ভাই এই ইলিশগুলা কত করে বিক্রি করতেছেন?
56,000 টাকা বেচছে বড়টা।
জি,
56,000 টাকা বিক্রি করছে বড়টা, 56,000।
56,000 টাকা বিক্রি হচ্ছে। এগুলো কত করে চাইতেছেন দাম?
এগুলো 30 32 দেবো, 30 32 30 30,000।
জি, 30,000 পড়বো মন হিসেবে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা ঘুরে ঘুরে অন্যান্য দোকানগুলোতে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো।
আজ 3-4 কে মাছ।
দর্শক বন্ধুরা আমরা দেখাতে চাই কি পরিমাণ ইলিশ আছে, প্রচুর পরিমাণ ইলিশ আছে দর্শক বন্ধুরা দেশের বাজারে।
বুড়ো বুড়ো বুড়ো।
দর্শক বন্ধুরা আমরা দেখাতে চাই আপনাদেরকে কি পরিমাণ ইলিশ মাছ আছে, দামটা তার ভিতরে। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম সরাসরি ফিশারী ঘাট। ভাই এই মাছগুলো কত করে বিক্রি হচ্ছে বলতে পারবেন?
এগুলা এগুলা 20,000 22,000
জি, কত করে বিক্রি হচ্ছে ভাই?
22,000।
দাম জানে না দর্শক বন্ধুরা, আড়তদার নেই এজন্য দামগুলো জানে না। আড়তদার থাকলে অবশ্যই তারা দামটা জানতো। এগুলো বেচা হয়ে গেছে মাছগুলো দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
এই 55,000। এইটা কত হয়েছে কবির ভাই? কবির ভাই কত?
চল্লিশ চল্লিশ ভিডিও
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি 1 কেজি 1.5 কেজি 2 কেজি সাইজের ইলিশ মাছগুলা।
40,000, 40,000 টাকা, 40,000, 40,000, 40,000, 40, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000, 40, 40,000, 40, 40,000, 40,000, 40, 200 টাকা, 200 টাকা, 500 টাকা, 40,500, 40,500 কেন, 40,500, 40,500 টাকা, 40,500, 140, 41,000, 41,000, 41,500, 41,500, 42,500, 42,000, 42,000, 42, 42 দুজন, 42, 42 দুজন, 42 500, 42 500, 500, 43,000, 43,000, 43, 43,000, 500, 43,500, 44, 44,000, 44 কবির ভাই আগে, 44, 44, 150,
একটু ভিডিওটা করে একটু দেখাতে পারো, দাঁড়াতে কষ্ট হয় তো বন্ধুরা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন 44,000 টাকা মনে বিক্রি হয়ে গেল 700-800 গ্রামের ওজনের মাছগুলো।
হ্যালো 60,000।